হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কী অবস্থা সবার? আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। দেরি বলতেই হচ্ছে আমার সকাল সাতটা। আর যেহেতু কালকে সেহরির পরে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম, পর্দাগুলো ভালো করে দেওয়া হয় নাই, ঘুম তো আরও বারোটা বেজে গেছে। ঘুম থেকে উঠে দেখি ইয়ামিন খুব কান্না করছে। ওকে শান্ত করার জন্যে ওকে একটু কোলে নিয়ে ভিডিও করা। এই তো আজকে ঘর গোছানোর পরেও অনেক কাজ আছে, এগুলো সব করতে হবে। ইয়ামিনকে কোলে থেকে নামিয়ে হচ্ছে নিচে নামাই দিছি, ও এখন হাঁটতে পারে আলহামদুলিল্লাহ। এই জন্য আমার অত একটা প্রবলেম হয় না। ও হচ্ছে ওর খেলাধুলায় ব্যস্ত ছিল আর আমি হচ্ছে ঘরগুলোকে ক্লিন করছিলাম। তারপর নিজে ফ্রেশ হওয়ারও একটা ব্যাপার থাকে, যেহেতু রমজান মাস। আজকে তাহিদ সোনামণির শেষ পরীক্ষা ছিল, ও হচ্ছে পরীক্ষা দিতে চলে গেছে। আর আমি হচ্ছে ঘুম থেকে ওকে হচ্ছে তুলে খাওয়া দাওয়া শেষ করে ওকে হচ্ছে ওর স্কুলে পাঠিয়ে দিছি। ওর স্কুলে হচ্ছে আমার নিয়ে যেতে হয় না, ওকে হচ্ছে ওর ভ্যান গাড়ি হচ্ছে নিয়ে যায়। আর আজকে বাইরে খুব প্রচুর পরিমাণে রোদ ছিল, তোমরা হচ্ছে আবহাওয়া দেখে বুঝতে পারছো। আর ইয়ামিন যেহেতু ঘুমিয়ে গেছে, এখন হচ্ছে আমার একটু ফ্রেশ হওয়ার পালা। আমি হচ্ছে আমার রেগুলার ফেস ওয়াশ দিয়ে হচ্ছে মুখটাকে ক্লিন করছিলাম। আর তোমরা হচ্ছে কে কোন ফেস ওয়াশ ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ও আর একটা কথা, তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবে। আর অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর হচ্ছে একটা লাইক করে দিবে, আর সুন্দর একটা কমেন্টও কিন্তু অবশ্যই করবে। তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমি হচ্ছে তোমাদের পেজে যেয়ে তোমাদের আইডিটাকে সাবস্ক্রাইব করে আসবো। আর এটা হচ্ছে আমার রেগুলার সানস্ক্রিন, এটা হচ্ছে আমি সবসময় ইউজ করি। আর এটা হচ্ছে তোমাদের ভাইয়া আমার জন্য বাহির থেকে নিয়ে আসে, প্রতিবার আসার সময় হচ্ছে একটা করে সানস্ক্রিন নিয়ে আসে, এগুলো হচ্ছে আমার কিনতে হয় না। আর আমি যে হ্যান্ড ওয়াশটা ইউজ করেছি ভিডিওতে, ওই হ্যান্ড ওয়াশটাও তোমাদের ভাইয়া আমার জন্য হচ্ছে পছন্দ করে নিয়ে আসছে। আর এবার হচ্ছে নতুন একটা জিনিস আনছে, সেটা হচ্ছে যে এই হ্যান্ড ক্রিমটা। এটা হচ্ছে ফ্রেশ হওয়ার পরে ভালো মতো হাতটাকে ক্লিন করে দেন এটা লাগাতে হয়। এটা লাগালে হাত থেকে অনেক সুন্দর স্মেল আসে আর হাতটাও একটু ফর্সা ফর্সা লাগে। তোমরা কিন্তু আমার ভিডিওর শেষেই দেখতে পাবে। এই হ্যান্ড ক্রিমটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আর সবার জন্য কিন্তু তোমার ভাইয়া একটা একটা করে আনছে। আমি আবার ওনাকে বলে দিয়েছি উনি যখন আসবে তখন আবার অনেকগুলো আমার জন্য এই হ্যান্ড ক্রিম নিয়ে আসবে। তো আমি হচ্ছে সব রুমের সব কাজ শেষ করে আমি হচ্ছে বাইরে চলে আসছি। আজকে হচ্ছে আমাদের অনেকগুলো টমেটো আনা হয়েছিল, আর টমেটোগুলো সবগুলোই কিন্তু একদমই পাকা ছিল। আর যেহেতু প্রতিটা টমেটোই হচ্ছে পাকা ছিল, এগুলোর তো একটা ব্যবস্থা করতেই হবে, তা না হয়তো টমেটো সবগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আর আমার বড় যা মিলে হচ্ছে টমেটোগুলো বেছে নিচ্ছিলাম, যেগুলো হচ্ছে সুন্দর ছিল, বড় বড় ছিল, ওগুলাকে হচ্ছে আমরা আলাদা করে রাখছিলাম। কারণ হচ্ছে যেহেতু রমজান মাস, মুড়ি তো খেতেই হয় আমাদের সবার, তো মুড়ি ভর্তার মধ্যে দেওয়ার জন্য আমরা হচ্ছে আলাদা করে বড় বড় টমেটোগুলো বেছে রাখছিলাম। আর যেগুলো ছোট ছিল ওগুলাকে হচ্ছে আমরা কেটে ফ্রিজিং করে রাখবো, এই জন্য হচ্ছে একদম বসে পড়েছি। এতগুলো টমেটো হচ্ছে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। একটা ভাগ হচ্ছে আমরা টমেটোর চাশনাই তৈরি করে খাবো এটার জন্য, আরেকটা তো হচ্ছে আমরা তরকারিতে দিব, আরেকটা হচ্ছে আমরা এই কয়েকদিন হচ্ছে যে কয়েকদিন রমজান মাস আছে ওই কয়েকদিনে হচ্ছে আমরা খাবো। তো এগুলো একটু মোটা মোটা করে কেটে হচ্ছে ফ্রিজিং করে রাখছিলাম। এটা হচ্ছে আমরা টমেটো চাশনাই তৈরি করার জন্য একটু মোটা মোটা করে কেটে নিচ্ছিলাম। আর এই তো প্রায় কিন্তু টমেটো শেষ হয়ে আসছে। আর এখন যেটা হচ্ছে কাটতেছি সেটা হচ্ছে ডালে বা তরকারিতে দেওয়ার জন্য একটু চিকন চিকন করে, যেহেতু বেশ অনেকগুলোই টমেটো, এগুলো তো আর নষ্ট করা যায় না, এই জন্য একটু চিকন চিকন করে কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর আমাদের কুটাকাটি শেষে আমরা আজকে ইফতার খাবো হচ্ছে রুটি, এই জন্য রুটির প্রসেসিং চলছিল আমাদের। আমার বড় জায়ের হুট করেই হচ্ছে রুটি খেতে নাকি খুবই ইচ্ছা করছিল তার, তাও হচ্ছে আবার মাংস দিয়ে না, সে হচ্ছে খাবে হচ্ছে আলু ভাজি দিয়ে, নাকি তার খুবই খেতে ইচ্ছে করছে অনেকদিন যাবৎ। তাই আজকে দুই যা মিলে হচ্ছে বসে পড়েছি রুটি বানানোর জন্য। আর যেহেতু ফ্যামিলি সবাই খাবে সেই জন্য একটু বেশি করে হচ্ছে আটা নেওয়া হয়েছিল। আজকে একটু ভিন্ন রকম ইফতার করেছি আমরা, বেশ ভালো লেগেছে। আর সবাই যেহেতু এক কম ছিল কিন্তু খেতে কিন্তু দারুণ মজা ছিল। আর সবাই একসাথে যে কোনো জিনিস খেলেই কিন্তু সেটা খুবই মজা হয়। সবসময় তো আর মুড়ি খেতে ভালো লাগে না, একটু ভিন্ন কিছু স্বাদ গ্রহণ করলে ক্ষতি কিসের। আর আমরা অনেকগুলো আলু ভাজি করেছিলাম, আলু ভাজির সাথে একটু গাজরও দিয়েছিলাম। আমি হচ্ছে রুটিগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর আমার কোলে কিন্তু ইয়ামিন ছিল, মানে ওকে দেখাতে পারছি না, যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বা তোমরাও দেখতে যে ও আমাকে কি প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছিল তখন। আর ইফতারে যেহেতু সময় হয়ে যাচ্ছিল, আমি হচ্ছে খুব তাড়াহুড়া করে রুটিগুলোকে ভেজে নিচ্ছিলাম। আমাদের আইটেমে কিন্তু এটাই ছিল, হচ্ছে রুটি থাকবে, তার সাথে থাকবে হচ্ছে আলু ভাজি। আর আমার বড় ভাসুর এসে হচ্ছে সে অনেকগুলো ডিম নিয়ে আসছে, আর ডিম এনে হচ্ছে সবাইকে দুইটা করে ডিম হচ্ছে ভেজে দিয়েছে। আর বাচ্চাদের জন্য কিন্তু এই পরোটা ছিল। আবদুল্লাহ কিন্তু ইফতারের আগে পরোটা খেয়ে ফেলছিল, কারণ ও তো ছোটো মানুষ এজন্য। আর এই তো প্রতিটা হচ্ছে আমাদের সবার দুইটা করে ডিম ছিল, আলু ভাজি ছিল, আর হচ্ছে ছিল রুটি, আর তার সাথে ছিল খেজুর।